সভাপতি, মঞ্চে উপবিষ্ট পেশাজীবী জোটের নেতৃবৃন্দ, আমার বক্তৃতার শুরুতে আপনারা আপনারা আমার পক্ষ থেকে আপনারা সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আজকের এমন এক প্রেক্ষাপটে দাঁড়িয়ে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আজকে মেয়র ইশরাকের দায়িত্ব গ্রহণ করার জন্য আজকের এই সমাবেশ, আমি বুঝতে পারি নাই আজকে কেন সমাবেশ করতে হবে। আজকে তিন দিন চার দিন যাবৎ এই নগর ভবনে ঢাকাবাসী ঐক্যবদ্ধ হয়েছে মেয়র ইশরাকের মেয়রের দায়িত্ব গ্রহণ করার জন্য। এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা ফেসিবাদের ভাষায় কথা বলবেন না, হাসিনার মতন ভাষায় কথা বলবেন না। হাসিনা যেভাবে ওই কোর্টের উপর বন্দুকের নল রেখে রাজনৈতিক ফায়দা লুটতে চেয়েছিল, ব্যবহার করতে চেয়েছিল, শেখ হাসিনা বাংলায় আপনারাও পারবেন না, শেখ হাসিনা পারে নাই। তাই আপনাদেরকে বলতে চাই, এই কোর্টে কোর্টকে ব্যবহার করে আপনারা পার হতে পারবেন না। এই ঢাকা শহর সাদেক হোসেন খোকার শহর, এই ঢাকা শহর দল মত নির্বিশেষে, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাদেক হোসেন খোকাকে মেয়র বানিয়েছিল। আর গত নির্বাচনে তার উত্তরসূরি, তার উরস্ত সন্তান ইশরাক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। ওই শেখ হাসিনা, তার ফেসিবাদ লুটেরা, তার প্রশাসন সেদিন ভোট ডাকাতি করে আরেকজনকে মেয়র নির্বাচিত করেছে। আপনারা যেভাবে ওই চিটাগাংয়ের মেয়রকে দাবি বসিয়েছেন, চিটাগাংয়ের মেয়র যেভাবে শপথ নিয়েছে, ইশরাক সেইভাবে শপথ নেবে। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান, হাসিনার মতো ব্যবহার করবেন না, আওয়ামী লীগের মতো আচরণ করবেন না। তাহলে ওই ভারতে হাসিনা গিয়েছে, আপনারা কোথায় যাবেন, কোথায় আপনাদের স্থান হবে আমরা তা জানি না। তাই আপনাদের কাছে বলতে চাই, ওই ইশরাককে ইশরাককে অনতি বিলম্বে তার মেয়রের দায়িত্ব গ্রহণ করার পথ সুগম করে দেন। অন্যথায় ঢাকা শহর নয়, সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে, তবু এই দেশে জাতীয়তাবাদী শক্তি বেগম খালেদা জিয়ার সৈনিকরা রাজপথ থেকে উঠে যাবে না যতক্ষণ পর্যন্ত এই ট্রাককে ক্ষমতা না দিবেন। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আরেকটি কথা বলে আমার বক্তৃতা শেষ করব। হ্যাঁ? হাসনাত আব্দুল্লাহ ওই সমন্বয়কের নেতা হয়েছেন। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি করেছেন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা রাজনীতি করেছি। আমরা নব্বইয়ের ছাত্র আন্দোলন করে এরশাদকে উৎখাত করেছি, আর হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে হাসিনাকে উৎখাত করা হয়েছে। হাসনাত আব্দুল্লাহ সাহেব, আপনি বিএনপিকে বলেছেন যে আওয়ামী লীগের পয়সা নিয়ে বিএনপি রাজনীতি করে। এই ধরনের কথা একজন রাজনৈতিক নেতার কাছ থেকে আরেকটি রাজনৈতিক দল আশা করে না। আপনি যেভাবে কথা বলেছেন, আওয়ামী লীগের ভাষায় কথা বলেছেন, আপনি কথা বলেছেন ওই আওয়ামী লীগের ফ্যাসিবাদকে সহযোগিতা করেছেন। আপনারাই তো আওয়ামী লীগকে সহযোগিতা করেছেন। আমরা কি বলতে পারি না যে ওই ওই বন্যার সময় ওই যে ত্রাণ তুলেছেন, সেই ত্রাণের টাকা কোথায় গেল? সেই ত্রাণের টাকা হিসাব দিতে চায়, জানতে চায় জাতি যে এই ত্রাণের টাকা দিয়ে ওই কোনো কোনো নেতাদের পেডিটি বউয়ের পেডিটি ব্যাগ কিনা হয়েছে। বন্ধুরা আমার, আওয়ামী লীগের ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ জন এমপি মন্ত্রীদেরকে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন। কারা সহযোগিতা করেছেন জাতি জানতে চায়। তাদের কাছ থেকে কত টাকার বিনিময়ে ওবায়দুল কাদের সহ ছয়শো জন নেতা কর্মীকে আপনারা ভারতে পালিয়ে যেতে সাহায্য করেছেন। বেগম খালেদা জিয়া ছিয়াশি সালে এরশাদের সাথে আপোষ করে নাই। বেগম খালেদা জিয়া আপোষী নেত্রী হয়েছে, এরশাদের কাছে আত্মসমর্পণ করে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আওয়ামী লীগকে স্বৈরাচার ফ্যাসিবাদ আখ্যায়িত করে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে। আওয়ামী লীগের কাছ থেকে টাকা নেওয়ার জন্য বিএনপি আন্দোলন সংগ্রাম করে নাই। কথাবার্তা সংযতভাবে কথা বলবে, সংযতভাবে আচরণ করবে রাজনৈতিক নেতা কর্মীরা। আরেকটি রাজনৈতিক।